দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, কথা বলতে চাই তাসকিন আহমেদকে নিয়ে। তাসকিন আহমেদকে নিয়ে জল ঘোলা কম হচ্ছে না, জল ঘোলা কম করা হচ্ছে না। কথা আছে উদর পিণ্ডি বুধোর ঘাড়ে, একজনের দোষ আরেকজনের ঘাড়ে চাপায় দেওয়া হচ্ছে। বাংলাদেশ টিম এবার ওয়ার্ল্ড কাপে যা কিছু ঘটছে, যেই কারণে বাংলাদেশ টিম হারছে, সেমিফাইনাল উঠতে পারে নাই, সেই সম্পূর্ণ দোষগুলা একটা ছোট ইস্যু দিয়ে তৈরি করে তাসকিন আহমেদের মাধ্যমে সরায় ফেলানোর চেষ্টা করা হচ্ছে। তো যে কথাটা বলতে যাচ্ছিলাম, তাসকিন আহমেদ নিজে তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে যে কথাটা বলেছেন সেটা হচ্ছে, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সম্প্রতি অনলাইনে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে সম্প্রতি শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের একটি ঘটনা নিয়ে অনেক হইচই করা হচ্ছে। প্রথমত আমি সবাইকে জানাতে চাই যে বেশিরভাগ সংবাদ এবং তথ্য যা ছড়ানো হচ্ছে তা কেবল গুজব এবং আশা করি ভক্তরা এটি সেইভাবে দেখবেন। দ্বিতীয়টি, আমি ঘটনাটি সেদিন আসলে কি ঘটেছিল তা পরিষ্কার করতে চাই। আমি স্বীকার করি যে আমি স্বাভাবিকের চেয়ে পরে উঠেছি এবং এর জন্য আমি ইতিমধ্যে পুরো দলের কাছে, ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি। আমি সকাল আটটা সাঁইত্রিশে উঠেছিলাম এবং আটটা তেতাল্লিশে লবিতে গিয়েছিলাম এবং আমার রাইড প্রস্তুত হওয়ার সাথে সাথে আমি সকাল নয়টায় হোটেল ছেড়েছি। আমি সকাল নয়টা চল্লিশে স্টেডিয়ামে প্রবেশ করেছি। ম্যাচ টসের বিশ মিনিট আগে সকাল দশটায় আমরা সকাল দশটা পনেরো মিনিটে জাতীয় সঙ্গীত গিয়েছিলাম এবং ম্যাচটি সকাল দশটা তিরিশে শুরু হয়েছিল। এটা খুবই দুর্ভাগ্যজনক যে তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা গুজবের ভিত্তিতে এবং যাচাই না করে আমার ভাবমূর্তি ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, যা জাতীয় ক্রিকেট দলের একজন খেলোয়াড় হিসাবে আমার জন্য খুবই অসম্মানজনক। যারা আমাকে চেনেন তারা জানেন আমি আমাদের দেশকে কতটা ভালোবাসি এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য কতটা উৎসাহী এবং গর্বিত। কিন্তু টসের আগেই আমি স্টেডিয়ামে ছিলাম, যা সঠিক টিম কম্বিনেশন পাওয়ার সাথে সম্পর্কিত এবং আমাকে চূড়ান্ত দলে নির্বাচিত না হওয়াটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল। এটি আমি টিম বাসে না ওঠার ব্যর্থতার সাথে সম্পৃক্ত ছিল না। তো দর্শক, এই ছিল তাসকিন আহমেদের কথা। আপনার কি মনে হয়, তাসকিন আহমেদ কি আসলে সেই ধরনের ছেলে? আমার কখনোই মনে হয় নাই। আমি অলওয়েজই এটা জানতাম, অলওয়েজ এটা বিশ্বাস করতাম তাসকিন আহমেদ কখনোই এই কাজটা করতে পারেন না। কারণ আমার কাছে মনে হয়েছে তাসকিন আহমেদ যতবারই সংবাদ সম্মেলনে আসছেন, দেশের পক্ষে যে কথাগুলো বলেছেন, তার আবেগ আপ্লুত যে কথাগুলো ছিল, এরকম একজন পার্সন কখনো ঘুম থেকে দেরিতে ওঠার কারণে দল থেকে বাদ পড়তে পারেন না।
তো যে বা যারাই তাসকিন আহমেদের নাম ভাঙিয়ে তাসকিন আহমেদের উপর দিয়ে এই কথাগুলো সরায় তাসকিন আহমেদের মান ক্ষুণ্ণ করার চেষ্টা করতেছেন, তাদেরকে বলতে চাই যে আসলে এর চেয়ে তো অনেক বড় বড় ইস্যুজ আছে, সেগুলো নিয়ে চিন্তা করার জন্য। তাসকিন আহমেদকে আপনারা দলে রাখেন নাই, সেটা একান্ত ব্যক্তিগত আপনাদের চয়েস ছিল, কিন্তু তাসকিন ঘুম থেকে উঠতে পারে নাই সেই কথা বলে তাসকিন আহমেদের সম্মান নষ্ট করার কারো চেষ্টা করাটা উচিত না। আমরা যারা বাংলাদেশি ফ্যান্স আছি তারা বিশ্বাস করি না তাসকিন আহমেদ এরকম কিছু একটা করতে পারে। তো দর্শক, আপনাদের কি মনে হয় তাসকিন আহমেদের কথার সাথে কাজের সাথে কতটুকু মিল আছে সেটা কমেন্টস করে জানাবেন। আরেকটা কথা, কারা এই চক্রান্তটা করতেছে, দলের ভিতরের খবর কারা বাহিরে এইভাবে অপপ্রচার চালাচ্ছে, তাসকিনের বিরুদ্ধে যে ষড়যন্ত্রটা হচ্ছে সেটা অবশ্যই বিসিবির নখদর্পণে থাকা উচিত। বিসিবির উচিত এটার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া। যদি বিসিবি না নেয়, পার্সোনালি তাসকিন আহমেদের উচিত এই ব্যাপারটা অনেক বেশি গুরুত্ব দিয়ে দেখা, কারণ আমরা চাইবো না আমাদের দেশের কোনো খেলোয়াড়ের মান সম্মান হানি হোক, সেটা বাহিরের অন্য কোনো দেশের কোনো সাপোর্টাররা এসে আমাদের দেশের প্লেয়ারদেরকে নিয়ে আজে বাজে মন্তব্য করুক। তো দর্শক, আপনাদের কি মনে হয় আমার কথার সাথে যদি একমত থাকেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।